এখানে। তো দেখো মাছ চলে এসেছে প্লেট।
এটা হইতে পারে কিন্তু চান্স আছে, এটা কিন্তু বিশাল।
বরমশাই কি হ্যাঁ, ব্লগ বানাচ্ছি।
ব্লগ বানাচ্ছ? বাবা কই?
চলো আমরা খাই লুচি তরকারি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে বুয়াদের বাড়িতে, মাটিগাড়া। তোমরা তো জানোই প্রশান্তদার বিয়ে হয়েছে কাল, আজ হচ্ছে বাসি বিয়ে। তো আমি এখন ডাইরেক্ট প্রথমে যাব বুয়াদের ওখানে। তো সোনাই আর আমি যাব প্রশান্তদার ওখানে যাব। তো দেরি আছে, তো ও তো অফিস চলে যাবে, তো আমাকে ও নামিয়ে দিয়ে যাবে বুয়াদের ওখানে। তো চলো বুয়াদের বাড়িতে যাই, তারপরে আমি ব্লগটা কন্টিনিউ করব। তো দেখো
হাই,
বুয়াদের এখানে এসে সোনাই আর আমি এখন যাচ্ছি বাসি বিয়ে করাতে হ্যাঁ, আগে তো যাই।
বাসি বিয়ে করাতে। আরো অনেকে আছে, আমরা দুজন খালি না। যাচ্ছি হ্যাঁ, তারপরে দেখি ওখানে সিচুয়েশন কি, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখানে আমাদের পোস্তও আছে।
হ্যাঁ,
পোস্ত ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওই যে ওদিকে তাকাও।
এখানে তো দুজন হয়ে যাবে, ও তো কোলে নিয়ে
ওকে কোলে নিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ,
এই বাস চলে যাক, পরের বাসে এসে ওরা যাক।
চলো কাকিমা টাটা। হ্যাঁ, ভালো করে রেডি হয়ে নিবা কিন্তু সন্ধ্যাবেলা।
তাড়াতাড়ি হয় না,
আন্টি মা আসবে বিকেলে।
বউ আসবে বলে কথা, রেডি হয়ে থাকো সুন্দর করে।
রেডি হবো কিন্তু।
ওদের সঙ্গে যাবে তুই, ওদের সঙ্গে।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ
ওটাই ঠিক করো।
তো দেখো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি।
হ্যাঁ, আমরা গাড়িতে উঠে গেছি।
এখন যাব মেয়ের ওখানে, মেয়ের বাড়িতে।
তুই আইসি সঙ্গে সঙ্গে হয়ে যাবে। শুক্লা ছাড়ি আঁচল ছড়া, আমি গাড়ি লাগাই দিচ্ছি।
এরকম করো তো ওই যে কাজটাকে।
এখনো তো গিয়ে মনে হয় মেয়েকে স্নান করানো, তারপরে মেয়ে রেডি হবে, কতটা টাইম লাগবে ভাবো। আমরাই কত লেট। আমরা এসে খেতে বসে পড়েছি, আর কোনো কাজ নেই।
ব্রেকফাস্ট করতে বসে পড়লাম, তারপরে এখন স্নান করবে বউ।
হ্যাঁ, স্নান করবে, কিন্তু এখন বাজে কটা?
নিয়ম নেই বলছে।
ও তাই?
তাই তো বলবো।
ও তাহলে তো স্নান করার নিয়ম নেই। আর এখন বাজে কটা বলো তো?
হ্যাঁ, তারপরে একটু পরে খেয়ে টেয়ে তারপরে বিয়ে শুরু হবে।
চলো আমরা আগে খেয়ে নিই। বরমশাই কি হ্যাঁ, ব্লগ বানাচ্ছি।
ব্লগ বানাচ্ছ? বাবা কই?
বাবা অফিস।
নাই নাই, কোথায় গেছে?
তবে তো কি
আজকে বাসি বিয়ে।
হ্যাঁ, তারপর কি কতটা এক্সাইটেড?
কতটা এক্সাইটেড?
এখন তো মনে লাড্ডু ফুটতেছে নাকি?
মাথায় অনেক চিন্তা আছে।
চিন্তা
কিসের চিন্তা এত?
পর বুঝতে পারবি।
দেখো তো
সত্যি এটা যত
মেয়েদের তো আরো বেশি।
কিসের বেশি
হ্যাঁ, বিয়ের দিন খুবই টেনশন থাকে, বলে লাভ নাই,
এক্সপিরিয়েন্স করিনি গাইস, বলতে পারছি না, নো কমেন্ট।
বিশাল টেনশন হয়।
বাবা কোথায়? বাবা কোথায় গেছে? কোথায় গেছে? ওই যে
অফিস। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠিক আছে, চলো চলো আমরা খাই লুচি তরকারি।
কি কি এটা
এখানে দুটো দিবে। হ্যাঁ, দুগ্গু মিট্টি খাবে?
নিলাম তো, আর না না না। হ্যালো গাইস, ঘুম পেয়ে গেল ওয়েট করতে করতে।
কি করছে?
ব্রেকফাস্ট ডান আমাদের, এখন আমরা ওয়েট করছি বাসি বিয়ে স্টার্ট হওয়ার জন্য।
2টা বাজে
হ্যাঁ, 2টো বাজে অলরেডি। করবো কখন স্টার্ট হবে।
এখন। কতক্ষণে স্টার্ট হবে? আর এইদিকে বরমশাই ওয়েট করছে মনে হচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে লাল পাঞ্জাবি পরে বসে আছে, পায়ের উপর পা তুলে ওয়েট করছে।
যাবে না, যেতে দেব না, যেতে দেব না।
এই যে বাজনা বাজা শুরু হয়ে গেছে, এটাই মিসিং ছিল।
হ্যাঁ, এটাই মিসিং ছিল। আমরা আমরা এরকম করে ঢলে যাচ্ছিলাম, এখন একটু ঠিক লাগছে।
হ্যাঁ, এনার্জি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
টাইম লাগবে আরো শুরু হতে হতে, মনেই হচ্ছে, বোঝাই যাচ্ছে অ্যাকচুয়ালি।
তোমরা সব দেখতেই পারবে ব্লগে যখন শুরু হবে।
এখনো কিছু শুরু হয়নি, ওয়েটিং।
কাকে বকা দিবে?
এটা হইতে পারে কিন্তু চান্স আছে, এটা কিন্তু বিশাল বিশাল একটা চান্স আছে এটা।
रख लो अपना लड़की रख लो, हम चले जाते हैं।
টানতেও পারে, ওর চান্স আছে।
এখনো স্টার্ট হয়নি। কেমন লাগছে অনিন্দিতা তোমার?
ও ব্লগ, হ্যাঁ খুব ভালো লাগছে, আনন্দিত, উৎফুল্লিত।
কিন্তু কখন স্টার্ট হবে যার জন্য আমরা এখানে ওয়েট করছি।
যাই না, এখনো কিছুই হয়নি, স্টেজে এখনো কিছু আসেনি, প্রিপারেশন এখনো শুরু হয়নি, সবাই জল ভরতে গিয়েছে,
কটা বাজে এখন? 2:10 বাজে। হ্যাঁ,
হ্যাঁ,
দেখা যাক। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আচ্ছা মেয়ের মুখটাও তাহলে একটু দেখাই না।
ঘুম, হ্যাঁ ঘুম থেকে তোমার আমি পরে ঘুম থেকে তোমার উঠলে পরে তখন মজা করতে পারবে, কিন্তু আবার ঘুমানোর টাইম চলে আসবে এদের।
এখন বাসি বিয়ে শুরু করার আগে যে প্রস্তুতি তাই চলছে। ঠাকুরমশাই চলে এসেছে, এখন বাজে 3টা 10, তাই না? হ্যাঁ, 3টা 10-15 মতন বাজে। এখন ঠাকুরমশাই এসে জোগাড় যন্ত্র শুরু করেছে। তো আমরা এখন আবার লাঞ্চ করতে চলে এসেছি।
আমরা বসে থাকছি না তো খাচ্ছি, দুটোই করছি, বাট বিয়ে এখনো স্টার্ট হয়নি আনফরচুনেটলি।
দুটোই করছি, কিন্তু এখনো বিয়ে না, বিয়ে না,
খুব খিদে পেয়েছে আর চোখ দেখতেই পাচ্ছ ঘুম পাচ্ছে।
হ্যাঁ, তো আমরা এখন খেতে বসে পড়েছি আর কি।
হ্যাঁ,
আসার পর থেকে তো খেয়েই যাচ্ছি,
খেয়েই যাচ্ছে। আর ওদিকে পোস্তকে আমরা, হ্যাঁ ও
একটু মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, নালে আর ওকে মানে হ্যান্ডেল করা যাচ্ছে না আর। এখন ও হচ্ছে আজকে ঘুরে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে। তো দেখো প্লেটে চলে এসছে ডাল, ভাত, বেগুন ভাজা। আর এইদিকে দেখো সোনাইয়ের প্রচন্ড খিদা পেয়েছে।
আমার খুব খিদে পেয়েছে, কারণ এখন ঘড়িতে বাজছে 3:45, 4:30 বাজতে আর 10 মিনিট বাকি আছে। খিদে তো পাবেই, তাহলে এখনো বিয়ে স্টার্ট হয়নি।
বিয়ে স্টার্ট হয়নি, আমরা এখন খেয়ে মানে খাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, এখন তো হ্যাঁ স্টার্ট করলাম, ডাল ভাত বেগুন ভাজা স্টার্ট করলাম, আরো আসছে মেনুতে, চলো খেয়ে নি।
জাস্ট স্টার্ট করলাম খাবার। আমাকে দিও
এখানে
কোথাও দাও।
তো দেখো মাছ চলে এসেছে প্লেটে এখন।
হ্যাঁ, না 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 না
না না না না না, দাঁড়াও। তো দেখো আমরা কিন্তু খেতে বসেছিলাম, তো এসে দেখি বাসি বিয়ে স্টার্ট হয়ে গেছে। আর এখন হচ্ছে সিঁদুর দান।
এই দেখো ফটো সেশন চলছে এখন, দুজনে এখন কড়ি খেলবে, কড়ি আংটি খেলা খেলবে, দেন হবে সাত পাকে বাঁধা, দেন হবে পুকুর পাড়।
দুইটা করি, একটা আংটি আর
একবারে?
পাথর না, বারবারে খুঁজে তুমি বার ওই হাতের মধ্যে আবার দিবে।
একবারে না, জয়বারে পারো তুই যাবার তুইলে
একবারে তো কোথায় করি করি।
যা যা যা।
তো বন্ধুরা, ওদের বিয়ে কিন্তু কমপ্লিট, এখন ওরা যাচ্ছে ঘরে।
তো বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দাদা আর রিয়া যখন রুমে মানে ওদের ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, পোস্ত যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ওরা পোস্তর সাথে ছিল আর Partha আজকে আমার সাথে ছিল না, তো আমরা চলে আসি বাড়িতে। তো বাড়িতে এসে আবার সন্ধ্যাবেলায় যাই, যখন বউকে নিয়ে আসে রিয়া আর প্রশান্তদা যখন আসে বাড়িতে, তখন কিন্তু আমরা আবার সেখানে চলে যাই। ওই সময় Partha অফিস থেকে চলে আসে, ও আমাদের সাথে জয়েন করে। তো দেখো এখন কিন্তু বাড়িতে আসছে এখন বউ, শাশুড়ি মাও বরণ করবে। তো বাকি তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
রুমালটা।
টোপরটা খোল, টোপরটা।
তো আমরা এখন বউ নিয়ে এসে এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। হ্যাঁ, ডুগুও খেতে বসছে, ও ডুগুও জল নিচ্ছে। শোনাই।
হ্যাঁ, খুব টায়ার্ড আজকে, সারাদিন খুব হেক্টিক গেছে আমাদের। আর তারপরে নাচ টাচ প্রচুর করেছি। আর এখন ফাইনালি এখন বাজছে কটা, 9:30 বাজে, আর আমরা খেতে বসে গেছি।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি খেয়ে নি।
তাড়াতাড়ি খেয়ে নি। চলে এসছে ভাত।
হ্যাঁ।
জল দাও না।
তো চলো আমরা এখন খেয়ে নিই আগে।